সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম নাস্তা রেডি করতে। আর আমরা যা রেগুলার খাই তাই তৈরি করছি, কারণ আমি বিশেষ কোনো কিছু নাস্তা তৈরি করতে পারি না। সকালবেলার জন্য আমি রুটিটাই বানাতে পারি, অন্য কোনো ধরনের পিঠা বা অন্য কোনো কিছু আমি বানাতে পারি না। আর আজকে অন্য সব দিন থেকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মানে আমার নিজে নিজেই ঘুম ভেঙে গেছে, কোনো ধরনের অ্যালার্মেরও প্রয়োজন হয় নাই। তো রুটি বানানোর জন্য আমি রুটির যে ডোটা এটা রেডি করে নিতেছিলাম, আর আইডিয়া করতে পারতেছিলাম না যে কতটুকু দিব। আর আপনারা অবশ্যই আমাকে টিপস দিবেন যে কিভাবে শাশুড়ির মন জয় করা যায়, যারা অলরেডি জয় করে ফেলছেন, আর কি কি বানাতে পারি সকালবেলা নাস্তাতে। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো। শাশুড়ির নাম শোনার পর আমাদের মাথায় যেটা সবার প্রথমে আসে ওইরকম কোনো কিছু না আর কি। আলহামদুলিল্লাহ এদিক থেকে আমি অনেক ভাগ্যবতী। আর কেন জানি যুগের পর যুগ বউ শাশুড়ির সম্পর্কটাকে অনেক জটিল মনে করা হয়, কিন্তু আসলে কিন্তু বউ শাশুড়ি সম্পর্কটা একদমই জটিল না। বউ শাশুড়ি সম্পর্ক যেরকম মা মেয়ের মতো হতে পারে, ওইরকম বান্ধবীর মতো হতে পারে। একটা মজার কাহিনী শুনেন, অন্য সব দিন থেকে আমার আটার ডোটা আজকে নরম হয়ে গেছে। যাই হোক, আমি আজকে চাখুরের চা বানাইতেছি শাশুড়ি মাকে খাওয়ানোর জন্য, কারণ আমার শাশুড়ি মা এবং আমার ননদ দুজনেই চা অনেক বেশি পছন্দ করে। আর এদিকে নাস্তা শেষ করে শাশুড়ি মায়ের ছেলে তার মায়ের জন্য বাজার করতে গিয়েছিল, বাজার করে নিয়ে আসছে। আর আজকে বিকালে মূলত আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হবে, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের বড় বৌমা আসবে। আর তাছাড়া আজকে আমার ননদের জন্মদিনও, তো বিকালবেলা যেহেতু এরা আসবে তার জন্য হচ্ছে আমরা ভাবছি যে বিকালবেলা আমরা বিরিয়ানি রান্না করে ফেলবো। জন্য দুপুরে তেমন কিছু রান্না করা হবে না, কারণ আগের দিনের তরকারি অনেক রয়ে গেছে। তাছাড়া এখানে দুজনে মিলে বিরিয়ানির জন্য মাংসগুলাকে একটু ছোট ছোট করে কেটে নিতেছি, আর আমি মাংসগুলা কেটে এখন বসছি মাছ বানাতে। তো মনে হলো যে দুপুরে একেবারে যদি কোনো কিছু রান্না না করি ওইটা আবার কেমন দেখায়, তার জন্য এখন হচ্ছে মাছ বোনা করে নিব। আর আমার শাশুড়ি মায়ের যে সুন্দর পুত্র তার জন্য করলা ভাজি করবে, কারণ সে এত ভালো করলা ভাজি করতে পারে, এটা যদি তার মাকে না খাওয়ায় তাহলে কিভাবে হবে। এর জন্য সে করলা ভাজি করবে আর আমি মাছ ভুনা করব। আর সাথে তো আগের দিনে তরকারি আছে। এবার চিন্তা করেন আগের দিনে তরকারি শাশুড়িকে খাওয়াবো, কি পরিমাণ ভালো শাশুড়ি আমার। বউ শাশুড়ির সম্পর্কটা যেরকম অনেক বেশি মিষ্টি হয়, ওরকম অনেক বেশি তিতাও হয়। এটা অনেকটা ডিপেন্ড করে দুজনের উপরই, মানে বউয়ের উপর আবার শাশুড়ি মায়ের উপরই। ছেলের বউ যদি কোনো ভুল ত্রুটি করে, সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যেরকম শাশুড়ি মায়ের উচিত, ঠিক তেমনই ভাবে বউয়েরও উচিত শাশুড়ি মাকে একদম নিজের মায়ের মতো দেখা, নিজের মায়ের মতো প্রায়োরিটি দেওয়া, ছোটখাটো যে কোনো ব্যাপারে শাশুড়ি মায়ের কাছ থেকে পরামর্শ নেওয়া। আর এদিকে আমরা দুজনে মিলে আমাদের দুপুরের রান্নাটা শেষ করে নিতেছিলাম, কারণ একটু পরেই আমরা খাওয়া দাওয়া করব। আর বিকালে যেহেতু মেহমান আসবে, দুপুরে খাওয়া দাওয়ার পর আমাদের বাসায় অনেক কাজ আছে। আর এই ভিডিওটা গত রাতের, মানে আজকের না, তার আগের দিন রাতের, যেহেতু আমার ননদের বার্থডে ছিল, তো আমরা দুজনে মিলে প্ল্যান করছিলাম আর কি যে একটু হুটহাট করে, কারণ আমার শাশুড়ি মা এতটা পছন্দ করে না বার্থডে পালন করা, কেক কাটা, মোমবাতি কাটা, তারপরও তার উপরে সর্দারি করে নিয়ে আসছে। আর এখানে 1.5 কিলোর মতো মাংস কেটে রেডি করে রাখছি, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের হাতের বিরিয়ানি খাবো। এই প্রথমবার খাবো আমি, না এর আগেও আমি একবার খাইছি শ্বশুরবাড়িতে।
তো আজকে অনেকদিন পরে শাশুড়ি মায়ের হাতে বিরিয়ানি খাবো। আর এখানে হচ্ছে মাংসটা কষানোর জন্য বসাই দিছে, আর এদিকে হচ্ছে চালগুলা ধোয়ার জন্য আমাকে দিছে। তো আমি হচ্ছে চালগুলা ধুয়ে দিব, আর এই ফাঁকে আম্মু নামাজ পড়ে আসতেছে। আর এদিকে হচ্ছে এখন বিরিয়ানি মিক্স করবে, আর সবাই বাসায় চলে আসছে। আর আমার বাসায় ফার্নিচার না থাকাতে এই রুমটা একদম খালি, এখানে একদম ভালো করে ক্রিকেট খেলা যায়। তো এরা হচ্ছে ক্রিকেট খেলতেছিল, আর ওরা ওদের চাচ্চুকে এত পছন্দ করে, মানে এত পছন্দ করে, চাচ্চু বলতে ওরা অন্ধ। আর এদিকে হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে, আমার তো আর তর সইতেছে না যে ভাই কখন খাবো। একটু পরে পরে আমি ঢাকনা খুলে দেখতেছি আর ঘ্রাণ নিতেছি যে কখন খাবো। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি আমার বড় ভাবিকে, মানে আমার বড় জাকে হচ্ছে বিরিয়ানি দিয়ে দিব। তার জন্য বক্স বের করতেছিলাম, কারণ আমি আমার বাসায় সব বক্স একদম পলিথিনে ভরে উপরে রেখে দিই যেন ধুলাবালি না পড়ে। আর সাথে আমার ভাবির আম্মু আসছিল, তো অনেকদিন পর সবাই অনেক মজা করলাম, আড্ডা দিলাম। তো ওরা এখন চলে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আর এটাই ছিল আমার ব্লগ। আমার দিনগুলা কিন্তু অনেক ভালো কাটতেছে, আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই ভালো করে জানাবেন, আর আমাকে বেশি বেশি করে টিপস দিবেন যে কি রান্না করে খাওয়াতে পারি। যদিও আমি ওরকম রান্না পারি না, বাট তাও ইউটিউব তো আছে, সেখান থেকে শিখে নিব। আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে ডাব কেটে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত এত সাপোর্ট করার জন্য।